আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি কামিজ দেখাবো ফুলকারি কাজের ভিতরে, বাচ্চাদের 4 থেকে 5 বছরের বাচ্চার হবে এটা। লাল কালারের উপর জামার কাজটি করেছি, আর গারারাটা হচ্ছে কাঠালি কালার গারারা। গারারার আমি কুশি কাটার কাজ দিয়েছি নিচে, আর কামিজে আমি ফুলকারি কাজ করেছি তিনটা কালার কম্বিনেশন দিয়ে। এটা খেজুর পাতা সেলাই আছে, পাতাটা মাঝখানে ডলার আছে, ব্যাগটি সেলাই দিয়েছি পুরো জামাটা। সাইডে আবার বর্ডার লাইন করেছি আমি। তো যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লেগে থাকে, এই ফুলকারি কামিজটি গারারার সাথে, তো লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। ভালো লাগে subscribe করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি subscribe করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও subscribe করেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটি subscribe করেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।